আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মাখজুম গোত্রের এক সম্ভ্রান্ত মহিলা চুরি করলে তার প্রতি দণ্ডবিধি প্রয়োগ করার ব্যাপারে কুরাইশগণ উদ্বিগ্ন হয়ে পড়ল। তারা নিজেরা বলাবলি করল, কে তার দণ্ডবিধি মওকুফের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সুপারিশ করতে পারে। তারা স্থির করল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র উসামা বিন জায়েদ ব্যতীত আর কারো এ হিম্মত নেই। উসামা বিন জায়েদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন। তার কথা শুনে ক্ষুব্ধ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহর নির্ধারিত দণ্ড কার্যকর করার বিরুদ্ধে সুপারিশ করতে চাও? অতঃপর তিনি দাঁড়িয়ে ভাষণ দিলেন এবং বললেন, হে লোক সকল, তোমাদের পূর্ববর্তী উম্মতগণ বিপথগামী হয়েছে এ কারণে যে তাদের মধ্যে যখন কোনো সম্ভ্রান্ত লোক চুরি করত তখন তারা তাকে ছেড়ে দিত, আর যখন কোনো অসহায় ও দুর্বল লোক চুরি করত তখন তারা তার উপর শাস্তি প্রয়োগ করত। আল্লাহর শপথ, যদি মুহাম্মাদের কন্যা ফাতেমাও চুরি করে তাহলে মুহাম্মদ অবশ্যই তার হাত কেটে দেবে।